Hello friend, welcome back to my channel. তো দেখতে পেলে আমাদের একটা পুচকু টিয়া পাখির বাচ্চা নিয়ে হয়েছে, তার নাম হচ্ছে মিনি। তো দেখো আমরা ওদেরকে কি খাওয়াই ওকে। আর দেখো খাবারটা দেখি কিভাবে ছুটে আসছে। তো প্যাকেটটা একদম নতুন, আমি কোটোতে কিছুটা ঢেলে নেব, তারপরে ওকে খাবারও খাওয়ার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে পুরো। খুব সুন্দর খাবারটা, এর মধ্যে সব কিছু আছে, ভিটামিন, মিনারেল, যা যা দরকার হবে, গ্রোথটা ভালো হবে ওর। তো দেখো খাবার জন্য ছটফট করছে, খুব ভালো খায় এটা। তো চলো এক চামচ পুরোপুরি নিলাম না, হালকা উষ্ণ গরম পানিতে এটাকে গুলে নিবে। আর এটা রিভিউটা খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাবে এটা তোমরা খাওয়ালে পাখিদেরকে, বাচ্চাদেরকে, পাখির। আর এই দেখো হালকা উষ্ণ মানে পানি দিয়ে একটু মানে প্রথমে গুলে নিলাম, আর এটা একটু গাঢ় হয়ে যায়, তো তোমরা একদম অল্প করে দেবে ফার্স্টে একটু জল দিয়ে, তারপরে আবার একটু জল লাগলে উষ্ণ জল দেবে, কারণ এটা অনেকটা গাঢ় হয়, আস্তে আস্তে ফুলে যায়। তো পাখিকে অল্প করেই খাওয়াবে, বেশি খাইয়ে দিলে অসুবিধা আছে, কম খাওয়ালে ক্ষতি হবে না, কিন্তু বেশি খাওয়ালে পাখিদের কষ্ট হয়। পাখি মাছ এদের বেশি খেলেই কষ্ট, অল্প অল্প খাবার দিলেই ভালো, বারে বার দিতে হবে। তো এ তিন চারবার চারবার খেয়ে নেয় এটা, কোনো দিন কোনো দিন পাঁচবারও খায়। তো দেখতে পাচ্ছ কিভাবে খাওয়ার জন্য ছটপট ছটপট করছে, ওকে কিচ্ছু করতে হয় না, এমনি করে দিলেই নিজেই খেয়ে নিচ্ছে।
গাঢ় হয়ে যায়। অল্প করে দিতে হবে।
তোমরাও বাড়িতে এগুলো যদি পুষে থাকো তাহলে এই তোমার খাবারটা নিয়ে আসতে পারো পাখিদের জন্য। নামটা দেখতেই পেলে, প্যাকেটটা দেখিয়ে দিয়েছি আমি ভালো করে। তো তোমরা এটাকে নিয়ে আসবে, দিয়ে খাওয়াবে। আর আমাদের চিন্টু বাবু এই যে দেখো ওকে খাওয়াচ্ছি, আর ওইদিকে ঘুরে ঘুরে দেখছে ওপর থেকে। ওর একটু রাগ রাগ হচ্ছে, ও একা ছিল, ও একা মানে আর একটা ছোট আছে বড় টিয়া পাখি। তো দেখো ও খেলা করছে এদিকে, আর ও এদিকে খাওয়া দাওয়া করছে। তো আমি অনেকদিন ভিডিও আনিনি, টাইমও হয় না, এডিট করা হয় না। এই ভিডিওটাই অনেকদিন করা হয়েছে, কিন্তু ভিডিওটা এডিট করার টাইম পাইনি। এডিট কিছুই না, ভয়েসটাই দেওয়ারই টাইম হচ্ছে না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো।
তো চলো দেখো এর মজাটা দেখো, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি ও কীভাবে খাচ্ছে। দেখো খেয়ে দিয়ে ও এক মিনিটও আর এখানে থাকবে না, খেয়ে দিয়ে গুড়গুড় গুড়গুড় করে ওর ঢপে একটা জুতোর ঢপ আছে, কার্টুন টার্টুন যে কোনোতেই রাখতে পারো। তো ও দেখো কীভাবে পালিয়ে যাবে, খাওয়াটা হবে আর অমনি দৌড়, পেটটা ভরতে দেরি ওর, পেটটা ভরে গেলেই ও পালিয়ে যাবে। হ্যাঁ, খাওয়ানোর পরে অবশ্যই একটু মুছে দেবে, ভেজা হালকা একটু ভিজিয়ে নেবে একটা কাপড়, সুতি কাপড়, তারপর ওকে মুছে দেবে।
অল্প দিতে হবে আর কানে দিতে হবে।
আর চিন্টুর মজা দেখো, ওর খুব মনে হচ্ছে মন খারাপ, মনে করছে ওকে আর বোধহয় নিব না, ও বসে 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 দেখছে।
কি হয়েছে দেখছে দেখো, কি হলো?
এই দেখো
ওরে বাবা রে, কি
নিচে তাকিয়ে তাকিয়ে দেখছে ও কিন্তু, আর পাখিটা ডাকছে তো ওই জন্য ওই দিকেই তাকিয়ে আছে।
কি হয়েছে?
তো এই দেখো এইভাবে মুছে দিবে, এইভাবে মুছে দিলে গায়ে খাবারগুলো কামড়ে না লেগে যায় শুকিয়ে গেলে, সেটা আর হবে না। তো
ভারী যে খাবার,
আর কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো।
ছাতুই ঠিক ছিল।
আর এবার থেকে চেষ্টা করছি ডেলি ব্লগ একটু একটু করে দেওয়ার। তো দেখো খাওয়া হয়ে গেছে, ও কীভাবে পালিয়ে গেছে।